আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি এগ ফ্রাইড রাইস। একদিন হলেও বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল এরকম সুস্বাদু এগ ফ্রাইড রাইস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার এগুলোকে একবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম দুটোকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমটিকে দিয়ে দিচ্ছি। ডিমটিকে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই হাই রাখবেন, নয়তো ডিমগুলো ফুলবে না আর খুব বেশি একটি ফ্লাফিও হবে না। এবার এই ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। ডিমগুলোকে মোটামুটি এক থেকে দেড় মিনিট ফুল টেম্পারেচারে ভেজে নেবেন। আচ্ছা, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে নামিয়ে নেব। ডিম ভাজার কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি দেড় থেকে দু চা চামচের মতো সাদা তেল। এবারে গ্যাসের টেম্পারেচারটিকে লো করে দিন। এরপর দিয়ে দিন কাজু আর কিশমিশগুলোকে। কাজু আর কিশমিশগুলো ভাজা হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো টাইম লাগবে। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবারে ভেজিটেবলসগুলোকে ভেজে নেওয়ার জন্য আবারও দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো গ্রামের মতো সাদা তেল। ভেজিটেবলসের মধ্যে রয়েছে বিনস কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এই সমস্ত সবজিগুলোকে একসাথেই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটি সবজিকে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন, বাট সময় কম থাকলে একসাথেই ভেজে নেবেন। বাট হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে একসাথেই ভেজে নেবেন। সবজিগুলোকে দেওয়ার পর গ্যাসের আঁচটিকে মিডিয়াম টু লো রাখবেন। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের টেম্পারেচারটিকে একদম লো করে দিন। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে নেওয়া বাসমতি চালের ভাত। আচ্ছা, ভাতগুলোকে সেদ্ধ করার সময় আচ্ছা চালগুলোকে সেদ্ধ করার সময় মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল।
আর এক চা চামচ কেওড়া জল। আপনারা চাইলে কিন্তু এই দুটোকে স্কিপও করতে পারেন। মিষ্টির জন্য চিনি, এই ধরুন মোটামুটি পনেরো থেকে কুড়ি গ্রাম চিনি অ্যাড করবেন। এটি বলা হয়েছে তিনশো গ্রাম চালের জন্য। আপনারা যে পরিমাণে চাল ব্যবহার করবেন ঠিক সে পরিমাণ বুঝে চিনি অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনগুলোকে বুঝে ব্যবহার করবেন, যেহেতু ডিমের মধ্যেও নুন রয়েছে আর ভেজিটেবলসগুলোও আর ভেজিটেবলসগুলোর মধ্যেও আগেই নুন দেওয়া হয়েছিল। গ্যাসের টেম্পারেচারটিকে লো রেখে একবার ভালো করে মিশিয়ে নিন ভেজিটেবলসগুলোর সাথে। এই ভেজিটেবলসের মধ্যে যে তেলগুলো রয়েছে সেগুলো কিন্তু চালের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। সেই তেলগুলোই কিন্তু ভাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আচ্ছা, আপনারা যদি মনে করেন ভেজিটেবলসগুলোকে আলাদা ভেজে উঠিয়ে নিয়ে এরপর চাল দেবেন, এরপরে ভাত অ্যাড করবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে সেখানে তেল নেবেন মোটামুটি পাঁচ থেকে সাত গ্রাম। এরপরে ভেজিটেবলসগুলোকে ভেজে নিয়ে আবারও পাঁচ থেকে সাত গ্রাম তেল দিয়ে রাইসগুলোকে ভেজে নেবেন। রাইসগুলোকে একবার ভেজিটেবলসের সাথে মেশানো হয়ে গেলে একে একে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া ডিমগুলোকে আর কাজু আর কিশমিশ। আচ্ছা, এখানে বলে রাখছি, রাইসগুলোকে বয়েল করার সময় কিন্তু আমি কোনো রকম গোটা গরম মশলার ব্যবহার করিনি। এবারে গ্যাসের আঁচটিকে একদম ফুল হিট করে দিয়ে মোটামুটি দু থেকে আড়াই মিনিট ভালো করে ভেজে নিন। ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করে নেবেন। সেখানে সমস্ত উপকরণের পরিমাপগুলো লেখার মাধ্যমে লেখা হয়ে থাকে আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। রাইসগুলো ফ্রাই করা হয়ে গেলে গ্যাসের আঁচটিকে বন্ধ করে দিয়ে ওপর থেকে দিয়ে দিন এক চা চামচ ঘি। একবার ঘি একবার ঘিটিকে ভালো করে মিশিয়ে নিন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।